কলার গাছ যেটা বড় গাছগুলো থাকে, গাছটা কাটিং করবে, এটাকে 2 ফালা 4 ফালা 6 ফালা করবে এবং সে গাছটা যেগুলো ছাল থাকে আমাদের, সেই ছাল কিন্তু মেশিনে ঢুকানো হবে এবং মেশিনের মাধ্যমে সুতা বা আঁশ, কলা গাছের যে ছাল থেকে আমরা আঁশ পাবো, সেই আঁশটা কিন্তু এই মেশিনের মাধ্যম থেকে করা হবে। এবং তার পরবর্তী স্টেপ হইলো আমাদের এই মেশিনটা। এই মেশিনের মাধ্যমে কলা গাছের আঁশ থেকে কিন্তু আমরা সুতা তৈরি করতে পারবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবাব আনসারী। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমাদের নিজস্ব YouTube channel Messrs Moin Engineering ওয়ার্কসে উপস্থাপন করে থাকি। তো আজকের ভিডিওটা পুরো কিন্তু আলাদা রকম হতে যাচ্ছে। যারা যারা বাংলাদেশের মধ্যে নতুন নতুন উদ্যোক্তা বা যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওটি নিয়ে আসছি। এটি কিন্তু আমাদের একটা সম্পূর্ণ সেট, মেশিনের সেট। এটি হলো কলার গাছ, যেটা আমাদের কলার গাছ যেটা বড় গাছগুলো থাকে, গাছটা কাটিং করবে, এটাকে 2 ফালা 4 ফালা 6 ফালা করবে এবং সে গাছটা যেগুলো ছাল থাকে আমাদের, সেই ছাল কিন্তু এই মেশিনে ঢুকানো হবে এবং মেশিনের মাধ্যমে সুতা বা আঁশ, কলা গাছের যে ছাল থেকে আমরা আঁশ পাবো, সেই আঁশটা কিন্তু এই মেশিনের মাধ্যম থেকে করা হবে। এবং তার পরবর্তী স্টেপ হইলো আমাদের এই মেশিনটা। এই মেশিনের মাধ্যমে কলা গাছের আঁশ থেকে কিন্তু আমরা সুতা তৈরি করতে পারবো। তো কথা না বাড়ায় আমরা সরাসরি চলে যাই যাকে আমরা এই মেশিনটি দিয়েছি, আঙ্কেলের কাছে। আঙ্কেল একটু আসেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম অশোক কুমার নাথ।
অশোক কুমার নাথ। আঙ্কেলের সাথে তো আমাদের দীর্ঘদিনের পরিচয়। আপনি কিভাবে আমাদের এই সন্ধানটা পাইলেন আঙ্কেল, বা কিভাবে দেখলেন যে আমাদের এখানে মেশিনগুলো তৈরি হয়?
আমি এটা ওই ইউটিউবে দেখেছি, দেখার পরে আমার কাছে ইয়েটা ভালো লাগলো।
জি
তাই দেখলাম যে আমি তো প্রথমে ডিসিশন নিচ্ছিলাম যে আমি ঢাকা থেকে নিবো আর কি মেশিন।
জি জি জি
দেখলাম যে আমার বাড়ির পাশেই সৈয়দপুর, হ্যাঁ রংপুর সৈয়দপুর, আর যে কোনো ব্যাপারে তাদের আমি সাপোর্ট পাবো।
অবশ্যই,
হ্যাঁ, এই ব্যাপার আপনার যে কোনো বিষয় তাদেরকে ডাকলে সঙ্গে সঙ্গে তাদেরকে আমি পাশে পাবো। এই কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি সৈয়দপুর থেকে এনাদের ইয়া নিব। এবং আমি খোঁজ নিয়েও দেখছি যে ওনারা যেখানে যেখানে আর কি মাল দিছে বিভিন্নখানে, তা সেই মালের কোনো কমপ্লেন এখনো পর্যন্ত আসে নাই আর কি।
জি জি অবশ্যই।
হ্যাঁ,
তো যারা যারা নতুন নতুন প্রজন্ম বা যারা নতুন নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে তাদের জন্য এই ব্যবসা কি ওরা করতে পারবে?
এখন হ্যাঁ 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 অবশ্যই করতে পারবে এটা।
এটা কি প্রফিটেবল?
কারণ দেখেন আমাদের দেশে অনেক কলা বাগান আছে আর কি, বিভিন্ন জায়গায় কলার অনেক বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
আমরা কি হয়, এই কলার বাগান, কলার গাছ থেকে যখন কলাটা কেটে নেই, কেটে নেওয়ার পরে তখন গাছটা কিন্তু আমাদের আবর্জনা হয়ে যায় আর কি, আবর্জনা হয়ে যায়।
ওইভাবেই থাকে, ওটা আবর্জনা হয়ে যায়,
এটা কি করতে হয়, আমাদেরকে কিষান কামলা দিয়ে এগুলি আপনার সরায় ফেলে দিতে হয় আর কি।
ফেলে দিতে হয়, এটাতে বাড়তি একটা খরচা হয় আবার।
তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এটা কি হচ্ছে, আমাদের পরিবেশ যেমন একদিকে খারাপ হচ্ছে, তারপরে আমার এটাকে ফেলে দিতে আমার জনবল লাগতেছে।
হ্যাঁ
তা এখন কি হচ্ছে, আমরা ওই জিনিসগুলিকে কালেকশন করে এটা দিয়ে আমরা ফাইবার তৈরি করব। ফাইবার তৈরি করে এটা মেশিনে এটার সুতা তৈরি করে এই সুতা থেকে আমরা হ্যান্ডিক্রাফটে অনেক জিনিস তৈরি করব, যেটা আমরা বিদেশে রপ্তানি করতে পারবো এবং বৈদেশিক মুদ্রা আমাদের ইনকাম হবে, প্লাস হচ্ছে আমাদের পরিবেশ দূষণ হবে আর কি।
জি, বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। জি জি। এখন কিন্তু বলতে চাই, কলার গাছ থেকে শুধুমাত্র বাস্কেট বা পাপোশ এগুলো তৈরি হয় না, এখন কিন্তু গার্মেন্টস সেক্টরে আমাদের কলার গাছের যে আঁশটা, ওটারও কিন্তু অনেক চাহিদা আছে।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ওটা থেকেও কিন্তু কাপড় তৈরি করা হচ্ছে।
কাপড় তৈরি হবে। অলরেডি আমরা, হ্যাঁ অলরেডি আমার ছেলে ইঞ্জিনিয়ার, ওকে আমি অলরেডি স্যাম্পল দিয়ে দিছি, ও টেক্সটাইলে ওটা পাঠায়, ওটাকে ইয়া করছে, অ্যাপ্রুভ করছে।
আপনি তো জানেন, আপনার ছেলে তো এটা।
পরবর্তীতে এটা দিয়ে কাপড় তৈরি হবে, উন্নত মানের কাপড়, উন্নত মানের কাপড় তৈরি হবে।
জি জি অবশ্যই। তো ইউটিউবে তো অনেক প্রতারক থাকে, এখন তো ডিজিটাল যুগ।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি তো অনেক দূর থেকেই আসছেন, আপনি যে আমাদের কারখানাগুলো ভিজিট করলেন সৈয়দপুরে, আপনি এটা বিষয়ে কি বলতে চান আমাদের কারখানাগুলোর বিষয়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ হুম। না না, এখানে তো প্রতারণার কোনো অবকাশই নাই।
বলছি
তারা সলিড, তারা তো আজকে থেকে ব্যবসা করতেছে না, এটা কয়েক জেনারেশন থেকে তাদের এই বিজনেস, এবং তাদের একটা গুডউইল আছে এখানে, এনাদের গুডউইল আর কি।
জেনারেশন থেকে চলতেছে।
এবং আপনারা নিশ্চিন্তে এনাদের কাছ থেকে মাল নিতে পারেন।
জি। তো যারা যারা আমাদের এখান থেকে মেশিন পত্রের অর্ডার দিতে চান, আমরা বলতে চাই শুধু আমরা এরকম মেশিন না, আমাদের এখানে 32 ধরনের মেশিন তৈরি করা হয়।
হ্যাঁ
আপনারা আসেন, আমাদের কারখানা ভিজিট করেন, কারখানা ভিজিট করে যখন আপনারা সন্তুষ্ট হবেন তখন কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার দেন। আর অনলাইনে আমাদের অর্ডার করার পদ্ধতি হলো, আমাদের অনলাইনের মাধ্যমে শুধু আপনারা যে কোনো মেশিন নিলে 5000 টাকা শুধু অ্যাডভান্স করবেন, এবং আপনার মেশিন যখন আপনার এখানে পৌঁছায় যাবে কন্ডিশনের মাধ্যমে, তখন কিন্তু আপনি ওইখানে দেখে দেখে যদি আপনার মেশিন পছন্দ হয় তাহলে কিন্তু আপনি নিয়েন, যদি পছন্দ না হয় তাহলে আপনার টাকাটাও কিন্তু আমরা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ
এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। তো আজকে আমরা এই ভিডিওটি বড় করতেছি না, এখানে আমরা এই ভিডিওটি শেষ করতেছি, কিন্তু নেক্সট ভিডিও হবে আমাদের এই মেশিন যেগুলো আমরা দিছি আঙ্কেলে, আমরা এখানে যাব, আরো মেশিন হবে ওইখানে, আমরা রানিং মেশিন আপনাদেরকে দেখাবো আর কি, কিভাবে এই মেশিন কাজ হয় এবং কিভাবে আপনারা বিদেশে মালগুলো রপ্তানি করে বৈদেশিক টাকা অর্জন করতে পারেন।
হ্যাঁ, সেট আপ হবে, আরো মেশিন লাগবে, আরো মেশিন। হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে আশা দিলাম ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।